তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট সরকারের পক্ষ থেকে, কারণ এই মে মাসে বিভিন্ন ভাতার টাকা দেওয়া নিয়ে নতুন এই আপডেটে জানানো হয়েছে। এই ভাতার মধ্যে রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, মানবিক ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এরই পাশাপাশি যুবশ্রী প্রকল্পের বেকার ভাতা, আরও বিভিন্ন ভাতার টাকা নিয়ে এই নতুন আপডেট। নতুন এই আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে কত তারিখ থেকে আপনারা কোন ভাতার টাকা পাবেন। এরই পাশাপাশি আরও দুর্দান্ত একটি সুখবর আপনাদের জন্য রয়েছে, কারণ এই মাসে আর এক হাজার টাকা করে নয়, আপনারা পাবেন দু হাজার টাকা করে। তবে এই দু হাজার টাকা করে ভাতা পেতে নির্দিষ্ট শর্ত মিলতে হবে। যারা যারা এর মধ্যে পড়বে সেই সমস্ত উপভোক্তাদেরকেই এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা করে দেওয়া হবে এই মে মাসে। তাই আপনাদের জন্য সরকারের পক্ষ থেকে এটা অনেক বড় উপহার। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি বিভিন্ন ভাতা প্রকল্পের যে কোনো একটিতে নাম লিখিয়েছেন, প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কোন কোন ভাতার টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কোন ভাতা প্রকল্পে আপনারা কবে টাকা পাবেন, কোন ক্ষেত্রে কত টাকা করে বরাদ্দ হয়েছে, কাদের কাদের এই মে মাসে এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা করে দেওয়া হবে, কেন এই বাড়তি টাকা তারা পাবে, আপনিও কিভাবে এই এক হাজার টাকা বেশি পাবেন, অর্থাৎ যারা যারা এক হাজার টাকা পাচ্ছেন আপনি কিভাবে দু হাজার টাকা পাবেন, সমস্ত তথ্য আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য নতুন এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভান্ডার, বার্ধক্য এবং বিধবা ভাতা ও মানবিক ভাতার টাকা নিয়ে সুসংবাদ, এদের দেবে দু হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা আরও অন্যান্য ভাতা পান, আপনাদের জন্য নতুন আপডেট এই মে মাসে আপনারা কবে টাকা পাবেন সেটা জানানো হয়েছে। পাশাপাশি আপনাদের জন্য আরও বড় সুসংবাদ রয়েছে, আপনাদের মধ্যে অনেকে দু হাজার টাকা করে পাবে। কি জানিয়েছে দেখুন, রাজ্যের যে সমস্ত উপভোক্তারা লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বিভিন্ন ভাতার টাকা পান তাদের জন্য এসেছে সুখবর। কোন ভাতার টাকা কত তারিখে পাবেন এ নিয়ে নতুন আপডেট এসেছে।
এমনিতে সাধারণ মহিলারা সরকার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়, পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এছাড়াও যুবশ্রী প্রকল্পের মাধ্যমে বেকার ভাতা পায়। প্রত্যেক মাসে মাসে এদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়। এদের মধ্যে অনেকের জন্য এবার রয়েছে বড় উপহার, কারণ এবার এরা এক হাজার টাকা নয়, একবারে পাবে দু হাজার টাকা করে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এবার চলুন দেখে নিই এ বিষয়ে আর কি কি আপডেট এসেছে, কি জানিয়েছে। বলেছে এই মাসে কোন কোন টাকা কবে দেওয়া হবে, কোন কোন ভাতার টাকা বরাদ্দ হয়েছে, কারা কারা এবার এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা করে পাবে, আপনারা যারা যারা বর্তমানে বিভিন্ন ভাতার মাধ্যমে এক হাজার টাকা করে পাচ্ছেন, কোন শর্তে আপনিও দু হাজার টাকা করে পাবেন, এই মাসে সরকারের টাকা দেওয়ার নতুন তালিকায় কি কি চমক এসেছে, কি কি পরিবর্তন করা হয়েছে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার এক এক করে জেনে নেওয়া যাক। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি আপডেট অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট মিস না করে আপনারা সমস্ত আপডেট জেনে নেবেন। প্রথমে বলেছে বয়স্ক ভাতা বা যেটাকে আমরা বলি বার্ধক্য ভাতা। এই ভাতার টাকা নিয়ে দেখুন বলেছে সমস্ত বয়স্ক নাগরিকরা যাতে আর্থিকভাবে কিছুটা সহায়তা পায় সেই উদ্দেশ্যেই তৈরি হয়েছে এই প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে ভাতা দেয় সরকার। রাজ্যের পুরুষ এবং মহিলা উভয়ই সরকারের এই প্রকল্পটির সুবিধা নিতে পারে। অর্থাৎ বয়স্ক পুরুষ মহিলা প্রত্যেকেই কিন্তু এই এক হাজার টাকা করে পায়। এই মে মাসে এদের টাকা দেওয়ার তারিখ বদল হয়েছে। এবার আর প্রথম দিকে এরা টাকা পাবে না, মাসের শেষ দিকে এই ভাতার টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। এদের মধ্যে কিছু কিছু উপভোক্তা আবার রয়েছে যারা দু হাজার টাকা করে পাবে। এমনিতে ভাতার টাকা এরা এক হাজার টাকা করে পেলেও এই মাসে এরা দু হাজার টাকা করে পাবে। বাড়তি টাকা কেন দেওয়া হবে এ বিষয়ে আরও তথ্য নিচে জানানো হয়েছে, তো অবশ্যই সেই আপডেটও আপনারা ভালো করে জেনে নেবেন। এরপর যে তথ্যটি আমরা দেখব সেটি দেখুন হচ্ছে মানবিক ভাতার টাকা নিয়ে। এই টাকার ব্যাপারে কি কি আপডেট এসেছে বলেছে এরকম অনেক ভাই বোন রয়েছে যারা বিশেষভাবে সক্ষম, এদেরকে আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে চালু করা হয়েছিল এই প্রকল্পটি, যে প্রকল্পের নাম মানবিক ভাতা। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এক হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়। এই মে মাসেও এই মানবিক ভাতার টাকা ছাব্বিশ তারিখের পর থেকে ঢুকতে শুরু করবে। তার তিন থেকে চার দিনের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে, তারা তাদের ব্যাংকে টাকা পেয়ে যাবে। অর্থাৎ টাকা প্রসেস হওয়ার দু থেকে তিন দিন পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। কারো টাকা একটু আগে আসবে, কারো টাকা একটু পরে আসবে, কিন্তু আপনারা তিন থেকে চার দিনের মধ্যে সেই টাকাটা পেয়ে যাবেন। বুঝতে পারছেন? এবার আসছি আরও গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকা নিয়ে কি আপডেট এসেছে বলেছে রাজ্য সরকারের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প।
যার মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলারা সরাসরি আর্থিক সহায়তা পায় সরকারের পক্ষ থেকে। এক্ষেত্রে মহিলারা এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে পাচ্ছে। এই প্রকল্পের উপভোক্তাদের টাকা আগামীকাল থেকেই ঢুকতে শুরু করবে। অর্থাৎ আপনাদের জন্য কিন্তু বড় সুখবর, কারণ আপনাদের দেরিও করতে হচ্ছে না, আগামীকাল থেকেই আপনারা এই টাকা পাবেন। তার দুই থেকে তিন দিনের মধ্যে মহিলারা তাদের অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আগামীকাল টাকা প্রসেস হলেও সকল উপভোক্তা কিন্তু আগামীকালকেই এই টাকাটা পাবে না, একটু সময় লাগবে, দু থেকে তিন দিন সময় লাগবে, তারপরেই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে। এবার আসছি আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার নাম বিধবা ভাতা বা যার নাম উইডো পেনশন। এই ভাতার টাকা কবে দেওয়া হবে এ বিষয়ে কি আপডেট এসেছে দেখুন। বলেছে বিধবা ভাতা হচ্ছে রাজ্য সরকারের আরও একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বিধবা মহিলাদেরকে আর্থিক সহায়তা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে। অন্যান্য মাসের মতো এই মাসেও এই প্রকল্পের উপভোক্তারা এক হাজার টাকা করে পাবে। এই মাসে বিধবা ভাতার টাকা পঁচিশ তারিখের পর উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রসেস হবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের কিন্তু টাকা পেতে কিছুটা অপেক্ষা করতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যেমন টাকা ইমিডিয়েট দেওয়া হবে, তারা এখনই টাকা পাবে, আপনাদের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না, আপনাদের টাকা পেতে কিছুটা অপেক্ষা করতে হবে। এবার আসছি সবচেয়ে দুর্দান্ত খবর, যেটা যে এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা করে এই মাসে অনেকে পাবে। তো এক্ষেত্রে কি জানিয়েছে, কারা কারা এই টাকা পাবে কি বলেছে দেখুন। বিভিন্ন ভাতার ক্ষেত্রে উপভোক্তাদের এক হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে বর্তমানে দেওয়া হচ্ছে, কিন্তু এই মে মাসে অনেক উপভোক্তা এক হাজার টাকা করে পাবে না, তাদের অ্যাকাউন্টে এর পরিবর্তে আসবে দু হাজার টাকা করে। অতিরিক্ত এক হাজার টাকা করে উপভোক্তারা কেন পাবে এই বিষয়ে জানা যাচ্ছে যে প্রচুর উপভোক্তা এরকম রয়েছে যাদের এপ্রিল মাসে এই টাকাটা আসেনি, আর সেই টাকাটাও তারা এবার পাবে, তাই একসঙ্গে তারা দু হাজার টাকা করে এই মে মাসে পাবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন কাদের কত টাকা দেওয়া হবে, কবে থেকে এই টাকা আপনারা পাবেন। আপনি এগুলোর মধ্যে কোন প্রকল্পে টাকা পান অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।